আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে ভাষাবীর এম ওয়াদুদ সেতু দেখাতে নিয়ে যাব এবং সেতু সম্পর্কে টুকিটাকি আমি যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই সেতুটা অনেক আগে থেকেই ফেসবুকে দেখতেছি, ভিডিও দেখতেছি, বাট কখনো এখানে আসা হয় নাই। মাঝখানে একবার যদিও আসছিলাম, বাট ভিডিও করে নেওয়া হয় নাই বা ভিডিও করতে পারি নাই, ওই অবস্থা ছিল না। বাট আজকে আসছি, আজকে একটু ভিডিও করবো এবং আপনাদের সাথে এই সেতু সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করব। এই সেতুর কাজ শুরু হয় মূলত দুই হাজার সতেরো সালের এগারোই ফেব্রুয়ারির দিকে এবং এটা উদ্বোধন হয়, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় দুই হাজার চব্বিশ সালের জুন মাসে। ভাষাবীর এম ওয়াদুদ সেতু বাংলাদেশের চাঁদপুর জেলার একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। Faridgonj ও চাঁদপুর সদর উপজেলার মধ্যে এই সেতু দিয়ে সংযোগ স্থাপন করা হয়েছে। অর্থাৎ এই পাশে হচ্ছে ফরিদগঞ্জের ইসলামপুর এবং ওই পাশে হচ্ছে চাঁদপুর। এই চাঁদপুর এবং ফরিদগঞ্জকে কানেক্ট করছে হচ্ছে এই সেতু। আপনি যদি চাঁদপুর থেকে অন্য দিক দিয়ে ঘুরে যাওয়ার ট্রাই করেন সেটা অনেক সময় লাগতে পারে, বাট এই সেতুর উপর দিয়ে ইসলামপুরের মানুষরা খুব সহজে চাঁদপুরে যেতে পারে, একদম সহজেই। আর এই সেতুর নির্মাণ করা হয়েছে ডাকাতিয়া নদীর উপরে। এই সেতুর নিচ দিয়ে যে নদীটা বয়ে গেছে সেটাও কিন্তু ডাকাতিয়া নদী। আর ডাকাতিয়া নদী সম্পর্কে চাঁদপুরের মানুষরা I think অনেক ভালো জানেন, কারণ এই নদীর নামের সাথে সবাই কম বেশি পরিচিত। এই সেতুটি চাঁদপুর সদর উপজেলার ছোট সুন্দর ও Faridgonj উপজেলার ইসলামপুর এলাকাকে সংযুক্ত করে। সেতুর এই পাশে আমরা যদি ইসলামপুর দিয়ে আসি, এই পাশে হচ্ছে ইসলামপুর এবং ওই পাশে হচ্ছে চাঁদপুর উপজেলার ছোট সুন্দর। এই দুই এলাকাকে কানেক্ট করার জন্যই এই সেতু তৈরি করা হয় এবং যা একটা সময় এসে এখন পর্যটক কেন্দ্রেও পরিণত হয়েছে। আপনি বিকালবেলা এখানে আসলে দেখবেন অসংখ্য মানুষ এখানে আসে একটু টাইম পাস করার জন্য, ছবি তোলার জন্য। এখানে আপনি টুকটাক দোকানপাট পেয়ে যাবেন কেনাকাটা করার জন্য এবং এখানে বিভিন্ন খাবার তো পাচ্ছেনই সাথে। তো বিশেষ করে ঘরে বসে না থেকে প্রতিদিন বিকালে বের হই কোথাও না কোথাও যাওয়ার জন্য, কিন্তু মাঝে মধ্যে সেটা সম্ভব হয়, মাঝে মধ্যে সম্ভব হয়ে ওঠে না। তবে আজকে চলে আসলাম যে আজকে ইসলামপুর যাবোই যাব। যদিও আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে না, বাট অলসতার কারণেই হোক, সময়ের অভাবেই হোক, এখানে আমার আসা হয় নাই। তো যারা ফরিদগঞ্জে থাকেন বা আশেপাশে আছেন তারা অনেকেই বিকেলবেলা এখানে আসে একটু টাইম পাস করার জন্য। একটা সময় ফরিদগঞ্জের ধানুয়া হাওরে একটা সময় লোকের ভিড় লেগে থাকতো, ওই হিড়িকটা কিছুটা কমছে এখন। এখন অনেক মানুষ দেখে আবার এখানে আসে, এখানে আসে বিকেলবেলায় ছবি তোলে, পরিবার পরিজন নিয়ে আসে, এসে বসে গল্প করে। তো এই সেতুর স্ট্রাকচার এবং অবকাঠামো আমার কাছে অত্যন্ত সুন্দর লাগছে। চাঁদপুরের ফরিদগঞ্জের মধ্যে এর চেয়ে বড় কোনো সেতু আছে কিনা আমি জানি না, বাট আমার জানা মতে নাই, আমি দেখি নাই কখনো। এই সেতু সবচেয়ে বড় সেতু ফরিদগঞ্জের মধ্যে এবং এটার দৈর্ঘ্য হচ্ছে দুশো চুয়াত্তর মিটার। সব মিলিয়ে এই পাশ ও পাশ মিলিয়ে হচ্ছে তিনশো তেষট্টি মিটার, আর মূল সেতুর দৈর্ঘ্য হচ্ছে দুশো চুয়াত্তর মিটার। তো এত বড় সেতু চাঁদপুরের ফরিদগঞ্জে আছে কিনা আমি জানি না। শুধু চাঁদপুরের ফরিদগঞ্জে না, চাঁদপুরের যদি পুরান বাজার ব্রিজের কথা বলি বা গাছতলা ব্রিজের কথা বলি, ওইটাও কিন্তু এটার কাছে অনেকটা ছোট, ওইটার থেকে কিন্তু এটা বড়।
এটা আপনি দেখলেই বুঝতে পারবেন আসলে এই সেতুটা অনেক বড়। আমি প্রথমে যখন এটা ছবিতে দেখতাম, ভিডিওতে দেখতাম, আমার মাঝে মধ্যে মনে হতো এটা কি আদৌ আমাদের ফরিদগঞ্জে? কিন্তু না, এখন সত্যি সত্যি আসার পর দেখতে পেলাম যে আসলে এটাই কিন্তু ফরিদগঞ্জের ভাষাবীর এম ওয়াদুদ সেতু, যেটা দেখার জন্য অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে বা একটু টাইম পাস করার জন্য, একটু ভালো সময় উপভোগ করার জন্য অনেকে এখানে আসে। তো বাসায় বসে না থেকে প্রতিদিন ট্রাই করবেন, প্রতিদিন না হোক অন্তত সপ্তাহে একদিন হলেও ট্রাই করবেন কোথাও না কোথাও যাওয়ার জন্য। আপনি যখন বাসায় বসে থাকবেন আপনি বোরিং হয়ে যাবেন। জীবনে টাকা উপার্জন করাই হচ্ছে জীবনের মূল লক্ষ্য না, জীবনের মূল লক্ষ্য হচ্ছে জীবনকে উপভোগ করা। চারপাশের জিনিস যখন দেখবেন, জানবেন, হাত দিয়ে ছুঁয়ে দেখবেন, তখনই আপনার জীবন উপভোগ্য হয়ে উঠবে। ঘরে বসে থাকবেন, টাকা ইনকাম করবেন, খাবার দাবার খাবেন, রাত হবে ঘুমাবেন এবং পরের দিন কাজে চলে যাবেন, এটার নাম কিন্তু জীবন না। জীবনের বৈচিত্র্য সেখানে যেখানে আপনি জীবনকে উপভোগ করতে পারবেন। এক জায়গায় বন্দী হয়ে না থেকে ট্রাই করবেন অন্তত সপ্তাহে একবার না হলেও মাসে একবার হলেও যাতে কোথাও না কোথাও ঘুরতে যেতে পারেন। ঘোরাফেরার সাথে জীবনযাত্রার বৈচিত্র্য যদি আপনি মিলাতে পারেন, আপনি সত্যি অনেক এগিয়ে যাবেন। আপনি কখনো ফ্রাস্ট্রেটেড, আপনি কখনো ডিপ্রেসড হবেন না। আপনি সত্যি আপনার মানসিক দিক থেকে আপনি অনেক বেশি ভালো থাকবেন। সুতরাং নিজেকে সুখী রাখার জন্য ট্রাভেল বা ঘোরাফেরার কোনো বিকল্প নাই।